হাটের অবস্থা তো দেখছে লোকজন আসছে, কথা বলছে, তা কিনা বেচার কথা দাম দর কষ্ট শিখে যাচ্ছে।
দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম দিয়াবাড়ি গরুর হাট। আপনারা জানেন যে এই হাটটি অনেক বড় এবং প্রচুর গরু উঠেছে, কিন্তু আসলে ক্রেতার সংখ্যা খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাইরা আসলে অলস সময় কাটাচ্ছে, সবাই বসে আছে এবং ছোট বড় মাঝারি সব সাইজের গরু এখানে আপনারা পাবেন এই দিয়াবাড়ি হাটে।
কিরাম বাইন্দা দিলে পাতা পাতা কিরাম বাইন্দা দিলে।
আমরা একটা কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে
কোথা থেকে আসছেন?
নগনাথ, এই ধুতে ঝিঙে যা ঝিঙে যা
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ থেকে আসছেন।
ঝিনাইদহ থেকে
কবে আসছেন?
সোমবার দিন।
সোমবার। তো এই যে বসে আছেন, কি অবস্থা হাটে?
এই তো এইভাবেই বসে আছে।
মানে ক্রেতার সংখ্যা কি কম?
হুম, কোনো খদ্দের নেই, কোনো খদ্দের নেই।
কারণটা কি? হ্যাঁ,
আসছে এখনো।
কোনো ক্রেতা নাই। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু এখানে মেলা দিকে আছে,
কতগুলো আনছেন?
আমার এক গাড়িতে ষোলোটা গরু আসছে।
ষোলোটা গরু আছে।
ষোলোটা গরু আনছেন। বিক্রি হইছে?
না,
এখনো বিক্রি হয় নাই। কি মনে হচ্ছে আসলে হবে তো অবশ্যই, এখন তো সময়
আশা করছি বিক্রি
এখন দেখা
আছে,
হবে।
যাক, চেষ্টা করা আছে।
এখনো তো সময় আছে না? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে মোটামুটি একটু বড় সাইজের গরু আছে। তো যেটা যে দাঁড়িয়ে আছে ভাই, এটা আসলে দাম কিরকম চাচ্ছেন?
তো এটা আছে একশো আশি।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ আশি হাজার।
লক্ষ আশি হাজার।
তো চাওয়া দাম, বেচার দাম তো আরো কম নাকি?
এখন দেখা যাক খদ্দের কি বলে।
দেখা যাক না। আর যেটা
এর পাশের যেটা রয়েছে এটা
ও ওটা ওটা একই দাম।
এটা এটা দাম একই দাম, এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি, আপনাদের দেখা এখানে একটু একটু বড় সাইজের গরু। আমরা এখানে আরেকটি গরু দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম জুনিয়র,
কোথা থেকে আসছেন ভাই?
ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু থানা, গ্রাম রঘুনাথপুর।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা দুইটা গরু আনছি।
দুইটা গরু। এটা কি পালেন না আপনার কেনা গরু?
আমার বাড়ি পালা গরু, আমরা কোনো রানিং গরু কিনি না।
তার মানে বাড়ির পালা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং দুইটা তো একই সাইজের,
এটা একটু বড়, এটা একটু ছোট।
এই সামান্য কিছু ডিফারেন্স নাকি?
হ্যাঁ, আর ওই দুইটা ভেড়া আনছি,
তো এটা কয় দাঁতের গরু? এটা
এটা ছয় দাঁত আর ওটা দুই দাঁত।
ছয় দাঁত। দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা সাড়ে তিনশো আর ওইটা আড়াইশো।
এটা দাম চাচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা, আর লালটা দাম চাচ্ছেন আড়াই লক্ষ টাকা। এগুলো তো সব চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম।
চাওয়া দাম। এই যেটা আড়াই লক্ষ টাকা বলছেন, এটা আসলে বেচা দাম কি বলা যায় নাকি?
ওইটা দুইশো দশ হলে বিক্রি করবো।
দুই লাখ দশ হলে বিক্রি করবেন।
দুইশো দুই লক্ষ দশ হলে বিক্রি করবেন, আশা আছে।
হ্যাঁ, আশা আছে।
তো আসলে কি অবস্থা বাজারে ভাই, কি মনে হচ্ছে?
বাজারে এখনো মানুষ ওই দেখছে, কিনছে না, কাছে যাই দেখছি, ঘুরছি, আমাদের রাখা জায়গা নাই।
তো হাটে তো আসলে প্রচুর গরু আমরা দেখ- দেখতে পেলাম।
এই জন্য ঘুরছি। আর গরু গতবারের তুলনায় তো এখনো গরু অত হয়নি,
এখনো তো হাতে আরো চার দিন সময় আছে।
এখনো দিন আছে, এখন বেশি আসবে কি কম আসবে আল্লাহ ভালো জানে।
সময় আছে। আল্লাহ বলে। আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট এবং আস- এখানে প্রচুর গরু উঠছে। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মেহেদী হাসান,
হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাই?
হরিণাকুণ্ড, ঝিনাইদহ।
আহ, ঝিনাইদহ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা গরু আনছি।
তিনটা। কোন তিনটা ভাই?
এই তিনটা।
এই তিনটা। এটা কি পালেন না কিনা আপনার?
হ্যাঁ, পালা।
পালা না।
জি জি, এটা এক লক্ষ আশি হাজার।
তো যেটা যে দাঁড়িয়ে আছে এটার দাম চাচ্ছেন কিরকম ভাই? এটার দাম চাচ্ছেন এক লক্ষ আশি হাজার।
জি।
দাম কি বেশি মনে হচ্ছে না ভাই?
মানে এটা তো চাওয়া দাম মূলত, বিক্রি ধরেন এক লক্ষ পঞ্চাশ ষাট।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট দিলে বিক্রি হয়ে যাবেন।
জি,
আর এই দুটা কি, এগুলো তো মানে প্রায় সেম সেমই, প্রায় সেম সেম।
এই প্রায় সেম সেম।
এত কম আনছেন,
নিজের পালা গরু, আমি তো আর ব্যাপারই না রে ভাই।
নিজের পালা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ
তো ওখানে কি বিক্রি
হ্যাঁ, ওখানে বিক্রি করলে করা যায় যে এটা এক লক্ষ চল্লিশ হাজার, এটা এক লক্ষ চল্লিশ হাজার, এবারে যে এক লক্ষ চল্লিশ হাজার করে বিক্রি করে ফেলা যায়। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আমরা গ্রাম এলাকায় থাকি, শহরও দেখা যায় পিকনিক মতো মজা লাগে আসতে, তারপরে কিছু প্রাইজও বেশি পাওয়া যায়।
ঝিনাইদহ না, মজা তো অনেক সময় তো কমও পাওয়া যায়,
হ্যাঁ, অনেক সময় কমেও বিক্রি হয়, অনেক সময় ফেরতও নিয়ে যায়, ওটা কোনো বিষয় না।
তো সেই হিসাবে ওখানে বিক্রি করা ভালো না। যদি
ওই যে বললাম যে একটু বাইরে ঘুরতে ভালো লাগে, সবসময় একখানে বদ্ধ হয়ে থাকা হয়,
মানে গরু বিক্রি হয়, একটু ঘোরাও হয়, একটু ঢাকা শহরও দেখা হয়, কষ্ট করা হয়, আনন্দ করা হয়।
নিজেদের ঘোরাও হয়। হ্যাঁ, এটাই। কষ্ট করলে আমাদের কাছে কিছু নেই, কিসের কষ্ট?
তাই
মারা গেলে এর থেকে দ্বিগুণ কষ্ট হবে।
মানে থাকেন তো এখানে না, খাওয়া দাওয়া
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া নিজেরা রান্না করে খাই, ঘুম এই চেয়ারের উপরেই ঘুম।
মানে এটা একটা মজা, মানে এটা একটা মজা।
হ্যাঁ অবশ্যই, সুখ দুঃখের মাঝে জীবন।
ভাই আপনার কথা শুনে আসলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ।
Welcome.
দর্শক আপনারা শুনলেন আসলে ব্যাপারী ভাইদের কথা। আসলে তারা আসলে শুধু গরু বিক্রি করতে আসে না, তারা আসলে মূলত একটু ঘুরে, একটু আনন্দ করে, কষ্ট করে, সবকিছু মিলিয়ে আসলে এই ঢাকা শহরে আসে গরু বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের গরু। আমরা এই গরুগুলোর দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। আমরা কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো আছি।
আপনার নাম?
আমার নাম আলী হোসেন, চুয়াডাঙ্গা থেকে।
কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
গরু আনিস আমরা এই পনেরোটা, এই গাড়িতে
পনেরোটা গরু নিয়ে আসছেন।
এক গাড়িতে পনেরো টানছেন।
পনেরোটা।
বিক্রি হয়েছে এখনো?
না, এখনো বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি।
কবে আসছেন আপনার?
আমরা এই গত রাত্রিরে আইছি।
গতকাল রাতে।
আচ্ছা, কত? তো যে দুইটা কি খাওয়াচ্ছেন এগুলোর দাম আসলে কিরকম চাচ্ছেন? এই লালটা
হ্যাঁ, দুইটা হলেও খাওয়াচ্ছি, ওই লালটা হলো দেড়শো আর এটা একশো দশ।
লালটা চাচ্ছেন দেড় লক্ষ টাকা, আর এটা চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
জি, চা দাম জি।
এটা তো চাওয়া দাম নাকি ভাই? চাওয়া দাম। যেটা যে এক লক্ষ দশ বললেন, এটা বেচা দাম কত বলা যায়?
পেঁচা ওই নব্বই আশি।
নব্বই আশি হলে বিক্রি করে দেবেন।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
তো ভাই কয়টি গরু নিয়ে আসছেন ভাই?
আমরা গরু আনছি এগারোটা,
এগারোটা গরু নিয়ে আসছেন। কবে আসছেন?
কালকে রাতে আসছি।
গতকালকে রাত্রে আসছেন। তো যেটা একদিন হয়ে গেছে, কি অবস্থা হাটের, কি মনে হচ্ছে আপনার?
অবস্থা হচ্ছে এই যে সব জায়গা হচ্ছে গরু রাখা জায়গা নেই, ফুটি পড়ছে গরু পিটে যাচ্ছে।
মানে বালির উপরে নাকি?
হ্যাঁ বালির উপরে।
কিন্তু জায়গাটা তো অনেক বড়।
সমস্যা হচ্ছে তাই না?
হ্যাঁ জায়গাটা অনেক বড়, প্রতি বছরই আসি হাটে, কিন্তু এ বছরের জায়গার খুবই সংকট, না সুবিধা হচ্ছে না।
সুবিধা করতে পারতেছেন না।
তো এই যেটা যে কালোটা, এটার দাম আসলে কিরকম চাচ্ছেন ভাই?
জি এই কালোটার দাম চাচ্ছে এক লাখ ষাট।
দাম চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার। এটা কি চাওয়া দাম?
জি জি চাওয়া দাম।
বেচা দাম বলা যায় ভাই?
হ্যাঁ বেচা দাম তিরিশ চল্লিশ হলে বিক্রি দেবো,
তিরিশ চল্লিশ হলে বিক্রি দেন। আর এই যে লালটা ভাই একই দাম,
একই দাম, এই তিনটা একই দাম।
এটাও একই দাম।
হুম
হ্যাঁ, ওগুলো কি আপনার?
জি ওগুলো জি কটা বড় সাইজ।
আচ্ছা, ওগুলো মানে একটু বড় সাইজ না? বড়। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট, উত্তরায় অবস্থিত এই হাটটি। আমরা একটু এই ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আইয়ুব আলী মন্ডল।
কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ।
কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে,
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা হয়নি না,
একটা বিক্রি হয়নি। কবে আসছেন?
গত দুই দিন আগে শনিবারে।
দুই দিন আগে। কি অবস্থা হাটের, কি অবস্থা ভাই?
শনিবারে হাটের অবস্থা তো দেখছে লোকজন আসছে, কথা বলছে, তা কিনা বেচার কথা, দাম দর কষ্ট চলে যাচ্ছে।
কয়টা করে আনছেন?
চারটে।
তো ওই যে যেটা ধরে রাখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু, এটা কি আপনার কিনা না পালের ভাই?
হ্যাঁ, এটা আমার গত বছর আগে কিনা,
তার মানে এক বছর হয়ে গেছে
এক বছর হয়নি, এক এক দু মাস কম আছে।
কাছাকাছি না? তো এটার দাম চাচ্ছেন কিরকম?
আমি এটার দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার।
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, বেচা দাম মানে দুই লক্ষ টাকা হলে বেচবো আর কি।
বেচা দাম বলা যায়? আর দুই ভেঙে বিক্রি করবেন না?
দুই ভেঙে এখন আশা করছি, এখন কি করবো পরে দেখাশোনা করে তারপরে।
আচ্ছা, আমরা পাশে যে আরেকটি গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর লাল গরু, এটা আসলে দাম চাচ্ছেন কিরকম?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই লক্ষ টাকা।
এটা দাম চাচ্ছেন দুই লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম তো বেশি মনে হচ্ছে ভাই।
না বেশি এখন, এখন আপনাদের কাছে বেশি হতে পারে এখন।
আমাদের কাছে বেশি হতে পারে না, আপনার কাছে কম।
হ্যাঁ, আমার কাছে, কারণ আমার খাদ্য মাদ্য তো পুষছি, আমার খরচ নেই, এই কারণে আমাকে কষ্ট লাগছে।
এগুলো তো আপনাদের নাকি?
হ্যাঁ, আমার চারটে।
এই চারটাই।
হ্যাঁ হ্যাঁ, খুব শান্ত। আপনি যা ওর পেটের তলে যা ইচ্ছে তাই করতে পারেন। দুই লাখ বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ,
কি ভাই দাম বলবেন নাকি? ভাই যেটা যে বসে আছে এটা দাম দাম কিরকম চাচ্ছেন?
ওটা একটা দেড় লক্ষ, এই দুটো তিন লক্ষ টাকা চাচ্ছে।
আচ্ছা, জোড়া তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বড়, এইটা একটু ছোট।
সাইজ কি একই? একই, তাও জোড়া তিন লক্ষ টাকা বলছেন।
হ্যাঁ।
ভাই ভাই কত নিয়েছে জোড়া? চার লক্ষ বিশ হাজার টাকা জোড়া বিক্রি হলো। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।